মিষ্টি কুটুম নাটকের পার্ট 205। বাহামণি আর অর্চির দিদি দুইজন মিলে ঘরের মধ্যে গল্প করে। গল্প করতে করতে হুট করে কারেন্ট চলে যায়। কারেন্ট যাওয়া মাত্রই গোটা বাড়ি তো অন্ধকার, তুই দাদা ভাইয়ের ঘরে একটু আলোটা জ্বালিয়ে দিয়ে আয়। বাহামণি বলে যে আমি যেতে পারবো না। বাহার মুখে না যেতে যাওয়ার কথা শুনে অর্চির দিদি অনেকটা রেগে যায় আর তখন বলে হ্যাঁ তোকে যেতে হবে না। বাহামণি বলে যে তুই দিদিমণি গুছা করিস না, আমি যাচ্ছি, আমি যে আলোটা জ্বালিয়ে দিয়ে আসছি। কথা বলার পরে বাহামণি নিজে আলোটা জ্বালায়। জ্বালানোর পরে অর্চিবাবুর ঘরের দিকে যায় আর অর্চিবাবু বাহামণির সেই সব আগের ছবিগুলো দেখে আর বাহামণির কথা শুধু ভাবতে থাকে। আর বাহামণি জানালা দিয়ে দেখে যে অর্চিবাবু ঘরের মধ্যে শুয়ে আছে। বাহামণি দরজার সামনে এসে বলে যে আমি আলোটা নিয়ে এসেছি, তোর ঘরে আলো জ্বালাই দিতে এসেছি। তখন অমনি অর্চিবাবু বলে যে হ্যাঁ বাহা, খুব ভালো কাজ করেছো, আমার ঘরটা বড্ড অন্ধকার হয়েছিল, তুমি আলো নিয়ে আসলা, আমি অনেক খুশি হলাম। অর্চিবাবু বাহার সাথে কথা বলতে যায়। তখন অমনি অর্চিবাবুকে বাহামণি বলে যে তুই কালকে দিদিমণিটাকে নিয়ে আসিস। বাহার এরকম কথা শুনে অর্চিবাবু চট করে অমনি রেগে যায়, বলে যে বাহা তুমি আমাকে ইনসার্ট করছো, আর আমার মেমোরি এতটাও লস না যে তুমি আমাকে ইনসার্ট করছো আর আমি সেটা কখনো ভুলে যাব। যাও, আমি আজকের পর থেকে তোমাকে আর কখনো কোনো কিছুই বলবো না। বাহা বলে যে দেখ তুই রাগ করছিস কেন, আমি যেটা সত্য সেটাই তো বলছি। অর্চি বলে যে না, তুমি সত্য মিথ্যার এখানে হিসাব করোনি, তুমি আমাকে অপমানই করলা। বাহামণি মনে মনে ভাবে যে আমি আর তো এই মরদটার কাছে আসলে আমার আর হাতে পায়ে আর কোনো কাজ করে না। বাহা বলে যে না, আমি তোকে অপমান করিনি, তুই এরকমটা ভাবছিস কেন? হে মহাদেব, আমাকে এখান থেকে যাওয়ার শক্তি দাও, আমি এখান থেকে যেতে চাই। অর্চিবাবু বাহামণিকে জোর করে জড়ায় ধরে। বাহামণি বলে যে আমাকে ছাড়, আমাকে ছাড়, আমাকে যেতে হবে। অর্চিবাবু বলে যে তুমি বাহামার সাথে এরকম করছো, আমি মরে যাওয়ার পরে তোমার যা ইচ্ছা তুমি তাই করো, কিন্তু আমি তো এখন বেঁচে আছি। অমনি বাহামণি অর্চিবাবুর মুখে হাত দেয় আর বলে যে তোকে না বলেছি তুই কখনো এ কথা বলবি না, তুই বারবার এ কথা কেন বলিস? অর্চি বলে যে হ্যাঁ আমি তো আর এমনি এ কথা বলছি না, আর এ কথা বলতে বলতে একদিন অবশ্যই সত্যি হয়ে যাবে। বাহা বলে না, তুই খবরদার এরকম কোনো কথাবার্তা বলবি না। অর্চি তখন বাহাকে বলে যে দেখো বাহা, তুমি আমার বউ, কিন্তু আমি তোমাকে কখনোই জোর করিনি। তুমি সেই দিন মন্দিরে বৃষ্টির দিন আমি যদি তোমাকে জোর করতাম তাহলে হয়তো বা তুমি আমাকে আটকাতে পারত না, বা তুমিও নিজেকে কন্ট্রোল রাখতে পারত না, কিন্তু আমি তো কখনো আমার অধিকার ফলাইনি তোমার কাছে। তুমি তো আমার বউ, এটা তো তুমিও খুব ভালো করেই জানো। আমার খুব কষ্ট হয়, তোমাকে আমি একটু কাছে পেতে চাই, তোমাকে একটু আদর করতে চাই, তুমি আমার বউ তো। বাহামণি আস্তে আস্তে অর্চিবাবুর কাছে যায় আর কাছে যাওয়ার পরে বলে যে আমার অনেক ভয় হয়, তাছাড়া আর কোনো কিছুই না, আমার জন্য তো তোর এই সংসারে হয়তোবা অশান্তি নেমে আসবে। বলে যে দেখো বাহা, তুমি এখন এই মুহূর্তে কোনো কিছু বলো না, আমি কোনো কিছুই শোনার জন্য প্রস্তুত না, আমি শুধু তোমাকে ভালোবাসি, তুমি আমার বাহা, আর আমি কোনো কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না, আমার কোনো কিছু বোঝার দরকারও নেই, আমি তোমাকে ছাড়া আর কোনো কিছুই চোখে দেখছি না। মণি আর অর্চিবাবুকে আটকায় না। বাহামণি অর্চিবাবুর কাছে যায় এবং অর্চিবাবু বাহামণিকে আদর করে, বাহামণি সেই আদর অনুভব করে। বাহা আর অর্চিবাবু দুইজন মিলে ভালোবাসার অতল গভীরে হারিয়ে যায়। অর্চিবাবু শুধু বারবার করে বলে যে, বাহা, তুমি আমার বাহা, তুমি ছাড়া আমার আর এই দুনিয়াতে আপন বলতে কেউ নাই। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে খুব ভালোবাসো, এটাও আমি খুব ভালো করে জানি। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারছি না, আমার পক্ষে থাকা সম্ভব হচ্ছে না। অর্চিবাবু বাহামণির মুখের দিকে খুব সুন্দরভাবে তাকিয়ে থাকে এবং বাহামণিও অর্চিবাবুর মুখের দিকে চেয়ে থাকে। দুইজন দুইজনার পলক কোনোভাবে পড়ে না, দুইজন দুইজনকে অপলক দৃষ্টিতে দেখতে থাকে। তাদের ভালোবাসা এতটাই গভীর হয়ে যায় যে তারা কোনো কিছুই বোঝেও না, তারা দুইজন দুইজনকে ছাড়া। অর্চিবাবু বাহামণিকে বলে, বাহা, আমি তো তোমাকে আদর করলাম, তাহলে আমার পাওনাটা কবে? তুমি আমাকে কবে আদর করবা বলো তুমি? বাহা লজ্জাতে অমনি মুখ ঢাকে আর বলে যে, এ কথা বলিস না, আমার অনেক লজ্জা পাচ্ছে। অর্চিবাবু বলে যে, লজ্জা পাওয়ার কোনো কিছুই নাই, তোমার তো আমি স্বামী, আর তোমার স্বামীকে তুমি আদর করতে পারো, এখানে অসম্ভব তো কোনো কিছু না। তো তোমার আদরের জন্য চাতক পাখির মতো আছি, তুমি আমাকে আদর করো, কবেই বা করবা সেটা তুমি আমাকে এখন বলো। বাহা বলে যে, আমি আর এখন কোনো কিছুই বলবো না, আমি তোকে পরে বলবো। বাহা বলে যে, অনেক সময় হয়ে গেছে, আমাকে এখন যেতে হবে। অর্চিবাবু বলে যে, ঠিক আছে, যাও তাহলে। বাহামণি অর্চিবাবুর কাছ থেকে বিদায় নিয়ে নেয়। আর বিদায় নেওয়ার সময়তে বাহা যায় আর তার মরদটার দিকে শুধু বারবার করে ফিরে চায়। দরজার চৌকাঠের কাছে যেও বাহামণি তার মরদের দিকে তাকিয়ে থাকে আর অর্চিবাবু বাহার দিকে তাকিয়ে থাকে। বাহামণি চলে যায় তার ঘরের দিকে আর অর্চিবাবু শুধু সেগুলো ভাবতে থাকে যে তার বউ বাহা, অন্য কোনো কিছু না। বাহাকে ছাড়া অর্চিবাবু কোনো কিছুই ভাবতেই পারে না।